পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় আসক্তি আর ভক্তি। বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। স্বার্থবুদ্ধির আত্মতুষ্টির অভিপ্রায় লোভ, আর এই লোভই আসক্তি। যে নির্লোভ সে অনাসক্ত। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। আসক্তিতে স্বার্থে আত্মতুষ্টি, আর ভক্তিতে পরার্থে আত্মতুষ্টি। ভক্তির অনুরক্তি সতে, আর আসক্তির নেশা বৃত্তি, স্বার্থ এবং অহংকারে। আসক্তি কামের পত্নী, আর ভক্তি প্রেমের ছোট ভগিনী। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।